টকশোতে আসলেই আমার ইন্টারনেট একটু পর পর কাটা শুরু হইতো। আজকে আমি প্রথম দেখছি যে এখনো কাটে নাই। তার মানে it is also an impact of এই যে ওয়ারেন্ট।
তার মানে ডিজিএফআই আজকে পরিবর্তন হয়েছে, ব্যাপারটা কি এরকম?
They are also in shock now. They also know that.
DGFI তো প্রধান উপদেষ্টার কাছে অ্যাকাউন্টেবল, রাইট?
জি, আমরা অনেকদিন ধরে এটা নিয়ে
তো আগে তো আমরা জানতাম
আমরা অনেকদিন ধরে এটা নিয়ে মানে রীতিমতন চাপ দিচ্ছি। আপনার ডিফেন্স সিকিউরিটি অ্যাডভাইজারকেও মনে করাচ্ছি, চিফ অ্যাডভাইজারের ওখানে গিয়েছি যখন, তখনও আমরা এই বিষয়গুলো তুলে ধরেছি যে এনএসআই, ডিজিএফ, এনএসআই হচ্ছে national organization, it is directly under Prime Minister. DGFI as defence minister, it is also under President.
Prime চিফ।
এ ব্যাপারে কোনো ডাউট নাই। কিন্তু সামহাও এই অ্যাপয়েন্টমেন্ট গুলা এখনো পর্যন্ত আর্মি চিফ যেহেতু কন্ট্রোল করছে, they are reporting to army chief.
না,
এইটাই হচ্ছে
তার মানে কি মানে এখন ডিজিএফআই আর্মিদের অধীনেই, আর্মিদের কি বলবো বলয়তেই রয়েছে, আর্মিদের নিয়ন্ত্রণেই রয়েছে, I mean সেনা প্রধানের নিয়ন্ত্রণেই আছে। আমরা জানতাম যে শেখ হাসিনার আমলে ডিজিএফআই কে শেখ হাসিনা নিয়ন্ত্রণ করতো, সরাসরি ডিজিএফআই শেখ হাসিনাকেই সবসময় রিপোর্টিং করতো। আমরা তো এটা তো এখনো হওয়ার কথা ছিল, কিন্তু এটাকে চেঞ্জ হয়ে গেল।
এটা যেহেতু ডক্টর ইউনূস বা খলিল সাহেব নেন নাই, তাদের কন্ট্রোলে নেন নাই, তাদের পছন্দের লোক, রিলায়েবল লোককে তারা পোস্টিং করেন নাই, এদের পোস্টিং করছে কিন্তু সেনাপ্রধান তার চয়েসে, এবং এরা জানে যে যে কোনো মুহূর্তে they can be reverted back to army, তখন কিন্তু তারা they go back under army. ওই হিসেবে তারা they were reporting, they become an organization, মানে আর্মি চিফের ক্ষমতা আরো এক্সটেন্ডেড হয়ে গেল যে এনএসআই এবং ডিজিএফআই তার কন্ট্রোলে চলে আসে, যেহেতু সরকার তার ক্ষমতা প্রয়োগ করে নাই। এটা কিন্তু মূল সমস্যা, যে সরকার যদি সাথে সাথে ডিজিএফআই বলতো যে আমি একে পছন্দ করি, একে আমি চাই, আমি এনএসআই একে পছন্দ করি, একে আমি চাই, এবং তাকে রিয়েল ন্যাশনালিস্ট কাউকে একজন বিশ্বস্ত
মানে বর্তমানে ডিজিএফআই এর ক্যারেক্টার কি কোনোভাবে কি চেঞ্জ হয়নি তাহলে? আমরা যে ডিজিএফআই
না না না, কোনো চেঞ্জ হয়। আমি আজকে ফার্স্ট টাইম এখনো পর্যন্ত I am not sure, আমি এই মানে টক শোতে আসলেই আমার ইন্টারনেট একটু পর পর কাটা শুরু হইতো। আজকে আমি প্রথম দেখছি যে এখনো কাটে নাই। তার মানে it is also an impact of এই যে ওয়ারেন্ট যেটা ইস্যু। আমি পরশুদিনও কথা বলছি, মিনিমাম 6 থেকে 7 বার আমার
তার মানে ডিজিএফআই আজকে পরিবর্তন হয়েছে, ব্যাপারটা কি এরকম?
They are also in shock now. They also know that things are possible.
কিন্তু আমরা অবাক হচ্ছি যে আপনি যেটা বলছেন যে ডিজিএফআই সবসময় আমরা মনে করতাম একটা মানে শেখ হাসিনার আমলে যে ডিজিএফআই একটা মহিরুহ ছিল, যে তারা সবকিছুই করতে পারতো, কারণ তাদের একটা উদ্দেশ্য ছিল, তাদের একটা তারা পরিকল্পনার একটা অংশ ছিল, সরকারের হয়ে কাজ করতো। এখনো যদি একই চরিত্র থাকে তাহলে এটি আসলেই ভয়ঙ্কর একটি বিষয়। আমি
একটা কথা বলতে চাই সাগর ভাই, যে ডিজিএফআই এই
জি।
যে আমি শেষ করি, যে আমি শেষ করি, তারপরে তুমি বলো।
যে, আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে।
হুম।
ডিজিএফআই এর প্রবলেম হচ্ছে মানে গত 16 বছরে এই দুইটা অর্গানাইজেশনকে এমন ভাবে পচানো হয়েছে যে এরা কিন্তু as it is cannot be, মানে কোনো রিমডেলিং হবে না। You have to just throw it out and make something new. মানে এই পুরো অর্গানাইজেশনটা ইন টোটালিটি নষ্ট করে ফেলছে। এনএসআই বলেন, ডিজিএফআই বলেন, বাকি সব রাষ্ট্রের অনেক প্রতিষ্ঠানকে ধ্বংস করছে। তার মধ্যে এগুলো কিন্তু আপনার একেবারে মানে they have touched the heart of the মানে স্টেট, যেটাতে ডিফেন্স ফোর্স আসে, যেটার মধ্যে ন্যাশনাল অর্গানাইজেশন গুলো আসে। এই জিনিসগুলোর প্রতি আমি মানে অ্যাটেনশন ড্র করতেছি যে আর্মি, এই যে আওয়ামী সরকার যেভাবে আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করছে, এই কারণে যেটা ব্রিগেডিয়ার জিয়া বলছে যে আমি রুল অ্যামেন্ডমেন্টের জন্য বলছি, আমি কিন্তু কনস্টিটিউশনের 40 মানে 45 ধারা যেটা 45, যেটাতে defence officers cannot go to court, তাদের আর্মি কোর্টের কোনো ডিসিশন হলে তারা যেতে পারতো না, সেটার ব্যাপারে আমি বলছি যে এটা এই ধারাটা যেতে হবে তাদেরকে ন্যায় বিচার, because গত 16 বছরে তারা কোনো বিচার পায় নাই, তাদের প্রতি অবিচার হয়েছে, তারা বিচার পায় নাই। তার মানে ওই অ্যামেন্ডমেন্ট কিন্তু এই আসামিদেরকে কোনো রিলিফ দিত না, এ ব্যাপারে সবার নিশ্চিত থাকতে হবে। মানে ওইটা যদি ডক্টর আলী রিয়াজ মেনেও নিতেন, যদি তাদের ড্রাফটের মধ্যে থাকতো কনস্টিটিউশনের 45 টেকেন আউট, তাহলেও কিন্তু ক্রিমিনালদের জন্য এটা প্রযোজ্য না। মানে এরা তো রিয়েলি ক্রিমিনাল। আর গত 16 বছরে কোনো কারণ ছাড়া জামাত করে, বিএনপি করে, বা তাদের অন্যায় অপরাধ শুনে নাই, পছন্দ করে নাই, বা এই অফিসারটা ভবিষ্যতে আমাদের লাইনের আসবে না, তাকে বের করে দিছে এবং বিভিন্নভাবে বিভিন্ন ওসিলায় বের করছে।
হুম।
ওদের প্রতি জাস্টিস সম্ভব হতো because they could have gone to another court, যেটা আমাদের ইভেন নেবারিং আর্মিতেও আছে, আর ইন্ডিয়ান আর্মিতেও আর্মি স্পেশাল ট্রাইব্যুনাল আছে। তো এই ট্রাইব্যুনালে যে তারা মানে আর্মি কোর্টের উপরে, এটা হাইকোর্টের জাজের আন্ডারে, তো they get a justice. Even case special কেসে they can go to Supreme Court also, not all, but army কোর্টের উপরে একটা কোর্ট আর ইভেন ইন্ডিয়াতে এটা প্রডিউস করছে, বাট বাংলাদেশ এটা মানে নাই, এখনো পর্যন্ত মানে নাই। বাট এটা যারা নির্দোষ যদি কেউ থেকে থাকে, এই 25 জন বলি, এবং এই 25 জন কিন্তু একটা কথা হচ্ছে যে it is just tip of the iceberg, এটা কিন্তু এখনো আলাপে আসে নাই।
হুম।
বিষয়টা হচ্ছে যে দুইটা গুমের নিশ্চিত ঘটনার পরিপ্রেক্ষিতে যারা ইনভলভ, একটা হচ্ছে ব্রিগেডিয়ার আজমি আর একটা হচ্ছে ব্যারিস্টার আরমান। এই দুইটা কেসের সাথে যারা ইনভলভ শুধু তাদের নাম বের হয়েছে। একটা জয়েন্ট ইন্টারোগেশন সেলে আর্মির অফিসাররা সার্ভিং এবং রিটায়ার্ড, আর একটা টাস্ক ফোর্সের রিলেটেড যারা কি বলে ব্যারিস্টার আরমানকে যারা রাখছিল, ওই রিলেটেড দেখেন অফিসারদের নামগুলো আসছে, হাসিনা, কামাল এন্ড আদার্স, তারপরে বাকিগুলোর নাম।
হুম
এই রিলেটেড কিন্তু it is just two cases. আমরা যদি হাজার হাজার গুমের কথা বলি, আমাকে আজকে আপনার এই যে মায়ের ডাকের তুলি আমাকে ফোন দিয়ে বলতেছে কি হবে আমাদের বাকি বিচার কি হবে, বাট আমি মনে করি এটা শুরু হয়েছে সফট দিয়ে শুরু করছে ডক্টর ইউনূস যেটা করছে বা আইসিটি যেটা করছে, sure shot case and starting with a softer approach, সেই হিসেবে হয়েছে।
হুম
বাট এই পিরিয়ডের মধ্যে আমি মনে করি আজমি এবং আরমানের সময় যে পিরিয়ডের গুমের বিচার হচ্ছে, এখন ওই সময়ের সারা দেশে যারা গুম খুনের শিকার হয়েছে তাদের ইয়েরা পক্ষে যারা আছে তারা স্টেট আইসিটিতে যে মামলা করে ফেলতে পারে, তাহলে এই মামলার সাথে অটোমেটিক সেটা কাউন্ট হবে। আমি বুঝাতে পারছি সাগর ভাই?
জি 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 জি।
আমি তুলিকেও বলতেছি বা অন্য সবাইকে বলতে চাচ্ছি যে যাদের আপনারা ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে যাদেরকে ফেরত পান নাই, তারা ওই পিরিয়ডের জন্য অলরেডি it is filed. ওই পিরিয়ডের 5 জন ডিজিএফআই ইনভলভ, ওই পিরিয়ডের যারা র্যাবে ছিল তারা ইনভলভ, তাদের কিন্তু মামলা হয়ে গেছে, তাদের নামে একটা মামলায় তারা ওয়ারেন্ট ইস্যু হয়েছে।
হুম
এখন যদি এটা এই একই পিরিয়ডের জন্য 100 জন যদি মামলা করে তাহলে কিন্তু তাদের এই কয়জনই কিন্তু আসবে। তো সুতরাং আমি মনে করি যাদের নাম বেরিয়েছে এটা কিন্তু they are responsible for not only those two cases, they are responsible for maybe 100, 200 or 500
জি hmm right.
Type বা বিভিন্ন অপরাধে। আমি এখন সবাইকে অনুরোধ করবো আপনারা যাবেন, প্রথমে যদি মানবতার বিরুদ্ধে অপরাধ হয় তাহলে আইসিটিতে যাবেন, নাইলে আপনারা নর্মাল কোর্টে মামলা করবেন। এইটা বিষয়টা। আর যেটা সেনাপ্রধান যেটা করছে, শুরু থেকে কিন্তু তাকে বলা হচ্ছে যে হ্যান্ড ওভার দেম, মানে এই যারা ইনভলভ আছে তাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে টু রিপোর্ট, এবং তাদেরকে কাস্টাডিতে নিয়ে ইনভেস্টিগেশনটা হচ্ছে। এটা তো সরকারি আইন, যে কোনো কারোর বিরুদ্ধে যদি অপরাধ মানে যদি ইভেন মানে ইয়ে হয়, অভিযোগ দায়ের হয়, তাকে কিন্তু সাথে সাথে তার অবস্থান থেকে সরিয়ে নেওয়া হয়, is removed from that office or place, যে কারণে কাস্টাডিতে নেওয়া হয় যাতে সে বাইরে থেকে ইনফ্লুয়েন্স না করতে পারে। আজকে এই যে পালালো মেজর জেনারেল, তাকে যদি আরো আগে যতদিন ধরে ইনভেস্টিগেশন চলছে, সে তো সাক্ষ্য দিছে আইসিটিতে, সে তো তখন তাকে যদি কাস্টডিতে নিতে পারতো। আমি এটার জন্য কিন্তু এখন army authority, AG, PS, DPS সবাই কিন্তু রেসপন্সিবল। এবং ওয়াকারকে যারা, আমি ওয়াকার কিন্তু সত্যিকার অর্থে আবার আমি বারবার বলছি, এখন আবার বলছি, ওয়াকারকে কিন্তু একটা গ্রুপ অফ পিপল চালায়। He is just an average officer, just by virtue of his শ্বশুর he has become army.
তো এই কারণে তাকে একটা গোষ্ঠী চালায়, যার মধ্যে নেতৃত্ব স্থানে আছে আপনার ডিএমআই, এএসইউ এবং আরো ওই যে শাহিন টাইন একটা গ্রুপ, যারা এই ক্রাইমের সাথে ইনভলভ ছিল, বিভিন্ন ধরনের হাসিনার সাথে crime. They were in fact মানে রানিং, এবং দূরের থেকে তারেক সিদ্দিকী এবং আকবর এন্ড যারা আছে ওই টিম গংগুলা, তারা চালাচ্ছে, যে ডিজিএফআই যারা, মুজিব, আকবর, এরা সব ইন্ডিয়াতে বসে চালাচ্ছে।